এগুলো হ্যাঁ, ওই ফ্যানটার উপর একটা পাখি আছে, বাসা বেঁধেছে, বুঝতে পারছেন? গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, শুক্রবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জিমে গেছিলাম, এই তো রাস্তায় এখন শিমুল ফুল দেখতে কত সুন্দর, শিমুল ফুল লাল, কত সুন্দর লাগছে।
বাড়ি আসার পরে সকালে ব্রেকফাস্ট করে চলে এসেছি একটু ঘি বানাতে। কতটা ঘি হয়েছে দাঁড়ান আমি ছাঁকার পরে দেখাচ্ছি।
এই দেখুন, জিম থেকে আসার পরেই ঘি তৈরি করে ফেলেছি।
আর ঘিটা বানিয়েছি দুধের সর দিয়ে, অনেক জমে রেখে দিয়েছিলাম, এক বাটি হয়েছিল। এই দেখুন এদিকে আবার চাল তুলতে চলে আসলাম, মানে চাল বাড়ান্ত ছিল রান্নাঘরে। আর আমি তো নিলে পঞ্চাশ কেজি নিই একসঙ্গে, কিছুটা ডামের মধ্যে রান্নাঘরের জন্য ঢেলে রাখবো আর কিছুটা বড় ডামের মধ্যে ঢেলে রাখবো। এই দেখুন ঢালা হয়ে গেছে। আর এদিকে চিকেন রান্না করছি, একদিকে রান্না হচ্ছে আর একদিকে বাড়তি কাজগুলোও হচ্ছে, ভাত চিকেন। চিকেনটা একটু কষা কষাই করবো, কারণ হচ্ছে কালকে ডাল আছে, মসুর ডাল একটু ভাজা আছে প্লেন। চিকেনটা রান্না করে অনেক বাড়তি কাজ আছে করব। কার্পেটটা দেখেছেন বার হয়েছে, ওঠানো হয়নি। আর এই দেখুন সিঁড়িটা,
এটা এখন আমি আজকে পরিষ্কার করব। এই দেখেন যত বোতল এইভাবে সব ডাব্বা টাব্বা আছে। এই দেখুন সিঁড়ির অবস্থা, সিঁড়ির অবস্থা দেখুন এমন হয়ে আছে। আর এটা হচ্ছে কি বললাম তা চা পাতা, এগুলো ছাদে নিয়ে যাব। কতগুলো চা পাতা, এগুলো সব গাছের গোড়ায় দেওয়ার জন্য। চলো সিঁড়িটা আমি আগে ঠিক করে নিই। সিঁড়ির অবস্থা ঠিক এইরকম, সিঁড়িটা পরিষ্কার করব, টিভির সামনেটা পরিষ্কার করব, ব্যাস এই দুটো কাজ করে তারপর যা ইচ্ছা, তারপর অন্য কাজ। চাল কতগুলো আমি ঢেলে নিয়েছি, আর বাদ বাকিটা বিবাস উঠিয়ে দিচ্ছে। ভালো করে ঝাড়, ভালো করে। মেরা বেটা চাল ঢেলে দিয়েছে, চালগুলো রেখে দিই।
এটা পঞ্চাশ কেজি চাল ধরে। পার্সেল আসলো, এই পার্সেলগুলো মনে হচ্ছে বিবাসের ঘরেরই, দেখা যাক, মনে নেই, অনেক কটা অর্ডার দিয়েছিলাম দিয়েছিলাম তো এগুলো। হ্যাঁ, পাপোশ আছে একটা আমার ঘরে, একটা বিবাসের ঘরে, একটা খোল, এটাই ঠিক, আগে এটা দেখিয়ে নি, এটা খোল,
এটা নিচে রাখো। হ্যাঁ,
কোথায় থাকবে আয়নার কাছে। এই দেখুন, এই পাপোশটা নেওয়া হয়েছে,
দুটো ঘরে একই অবস্থা,
দুটো একই, ওটা হচ্ছে স্লেট কালার না, স্লেটের সঙ্গে ব্ল্যাক।
দুটো ঘরে
হুম, এই দুটো, এটা পুরো ব্ল্যাক বিবাসের ঘরে, আর এটা হচ্ছে আমাদের ঘরে। এই দেখুন, দারুণ লাগছে।
এক সাইজ একটু ছোট দিতে হবে।
এখন এক সাইজ ছোট লাগবে মনে হচ্ছে। কত সাইজ এটা?
ঠিক আছে, ঠিক হলে হবে, জানো না মনে হয়
এমনি ঠিক আছে, ফিটিং পরিস তো ওর জন্য এমনি ঠিক আছে, তুই ফিটিংস পরিস বলে ওর জন্য তোর মনে হচ্ছে এক সাইজ ছোট।
ঠিক আছে। হ্যাঁ, বলছি বলছিল।
কাজের চক্করে জামা কাপড় মেলা ভুলে গেছিলাম, জামা কাপড়গুলো এখানেই মেলে দিলাম, সব হাওয়ায় শুকিয়ে যাবে, যা হাওয়া দিচ্ছে।
গুড ইভিনিং। আপনাদের সিঁড়ি পরিষ্কার করার পর দেখানোই হয়নি। এই দেখুন সিঁড়িটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর টিভির সামনেটা এগুলো দুপুরবেলা করেছি, তারপরে খাওয়ার টাইম হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। জামা কাপড় মেলতে ভুলে গেছিলাম, পিছনে মেলে দিয়েছি দেখলেন পিছনের সাইডটা। আর এই দেখুন আমাদের মাছের অ্যাকোয়ারিয়ামটাও একটু দেখিয়ে দিলাম। মাছকে খাবার দেওয়া হয়ে গেছে, এখন একটু দেখিয়ে দিলাম। বেশ সুন্দর লাগে, আমি তো এক এক সময় বসে বসে শুধু দেখি মাছগুলো কত সুন্দর খেলছে। এই দেখুন, দেখলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে বলছি না অনেকটাই কাজ ছিল, অনেক অনেক, ওর জন্য আপনাদের সামনেও সেইভাবে আসতে পারেনি। আর আজকে দু বালতি জল চেঞ্জ করা হয়েছে, ওটা বিবাসী করে দিয়েছে, আমি ওইদিকে কাজ করছিলাম। আর এখন যেহেতু একটু গরম পড়ে গেছে তাই হিটার লাগানো আছে, দেখছি হিটারটাও খুলে রাখতে হবে। আর টিভির সামনেটা তো এইভাবে করেছি। এই দেখুন এই সামনেই মাছের এইটা রেখেছে হাঁড়িটা, কত সুন্দর লাগছে। আর মাছটা না খুব সুন্দর খেলা করে, ওই যে পাশে আয়না রেখে দিয়েছি, আয়না দেখলেই খেলা করে, ছোট আয়না। এই আয়নাটা অনেক সুন্দরবন থেকে নিয়ে এসেছিলাম। এই দেখুন ঠিক এইভাবেই গুছিয়ে নিলাম অল্পর মধ্যে হালকা। কেমন লাগছে অবশ্যই বলবেন। এই দেখুন কেমন খেলা করছে, বেশ সুন্দর না মাছটা।
এটাও পরিষ্কার করা হয়েছে কালকে।
দেখুন চলে এসেছি চা আর হচ্ছে চর্বি, খাসির চর্বির পকোড়া, চাটনি। গুড ইভিনিং। এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটা বেজে গেছে, সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আর এই স্যার আসার পথে বিবাসের জন্য খাসি চর্বির চপ এনেছিল, চপই এগুলো মনে হয়, হ্যাঁ খাসি চর্বির চপ এনেছিল, তা চায়ের সঙ্গে দিয়ে আসলাম। আমিও নিয়ে নিয়েছি দু পিস, আছে এখন এক পিস, আমি বললাম দু পিসই নিই, ওদেরও দিয়ে দিয়েছি। আর সারাদিন পর সেইভাবে আপনাদের সামনে আসা হয়নি। চলো চাটা আগে খেয়ে নিই। হ্যাঁ আজকে অনেকটাই কাজ ছিল ঘরে, একটু একটু করে করা হচ্ছে, একসঙ্গে সব তো করা হয় না, রুটিনের কাজ থাকে, মানে রান্না করা, খাওয়া, ধোয়া, সন্ধ্যা দেওয়া, এগুলো তো রুটিনেরই কাজ। তার সঙ্গে বাড়তি কাজ করতে গেলে একটু এখন এই কদিন এমন হবে, জানলাগুলো পরিষ্কার করব, সব থেকে একটা বড় কাজ আছে রান্নাঘর পরিষ্কার করা। আমার তো এটা একটা এই এই সময়টা মনে হবে যেন সব পরিষ্কার করি একটু একটু করে। তা রান্নাঘর একদিন এখন করবো না, দুই একদিন রেস্ট করি, তারপর আবার রান্নাঘরটা পরিষ্কার করবো। চলো চাটা খেয়ে নিই, পরে আসছে আমাদের সামনে। ওকে, খাসির চর্বির চপ, হ্যাঁ ভালোই লাগছে।
আর বন্ধুরা চা খাওয়ার পর ভিডিও বানাইনি। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দাদা আর এটা হচ্ছে আমাদের ধানের জমি। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আর দেখুন ওইটা হচ্ছে ইস্কন মন্দির। আর আমাদের জমি, এই ধানের জমিটা দেখেন কত সুন্দর, সবুজে সবুজে ঘেরা, এত সুন্দর অপূর্ব লাগছে। তাই আমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দাদা ভিডিওটা দিয়েছে। আর আমাদের ভুট্টা গাছ এই দেখুন, এটা হচ্ছে আমার বাবা। চলো আজকের মতো বাই বাই, গুড নাইট।